নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কাঁচকলার আরও একটা নতুন স্বাদের তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে কাঁচকলার তরকারি রান্না করলে মাছ মাংসের দরকার পড়বে না, এই নিরামিষ কাঁচকলার তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। খেতে অসাধারণ হয়, ঘরোয়া একেবারে অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। আর গরমের সময় এইভাবে কাঁচকলার তরকারি রান্না করলে খেয়েও তৃপ্তি পাবেন। তো চলুন দেরি না করে কাঁচকলার তরকারি রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের অসাধারণ স্বাদের এই কাঁচকলার তরকারি রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি আর কাঁচকলাগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। খোসা শুদ্ধই আমি কাটছি, কেননা অনেক সময় কাঁচকলা অনেকের কাছে কষ লাগে, সেজন্য স্বাদটা ভালো হয় না, খেতে ভালো লাগে না যদি খোসাগুলোকে পাতলা করে ফালানো হয়। আর আমরা যদি এইভাবে কাঁচকলার খোসা ছাড়িয়ে নিই, একটুও সবুজ অংশ থাকবে না, তখন কাঁচকলাটা খেতে একেবারেই মাছের মতো লাগবে। আপনারা চাইলে গোটা কাঁচকলার খোসা প্রথমে হালকা করে ফেলতে পারেন, তবে এইভাবে ফেললে একটুও সবুজ অংশ থাকবে না। আর এইভাবে কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়ে খোসাটা আমি ফেলবো না। কাঁচকলার খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন। আপনারা চাইলে পকোড়া বানিয়ে খেতে পারেন। কাঁচকলার খোসা বাটা খেতেও ভীষণই ভালো লাগে। পাকা কলার মতো কাঁচকলাতেও রয়েছে পটাশিয়ামের ভাণ্ডার, যা শুধু রোগ প্রতিরোধের ক্ষমতাই শক্তিশালী করে না, সারাদিনের শরীরকে সজীব রাখে। এতে উপস্থিত ভিটামিন B6, vitamin C কোষের পুষ্টি যোগাতেও কাজ করে। পেটের পক্ষে তো ভীষণই ভালো কাঁচকলা। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন পুরো কাঁচকলাটাকে খোসা ছাড়িয়ে সাথে সাথেই আমি হলুদ জলে ডুবিয়ে দিয়েছি। এতে করে কাঁচকলার মধ্যে যে একটা কোষ্টে ভাব আছে সেটা ছেড়ে যাবে হলুদ জলে ভিজিয়ে রাখলে। আর সাথে কেটে নিলাম একটা আলু, ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার কাঁচকলা আর আলুটাকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে কোষ্টে ভাবটা বেরিয়ে যাবে, কাঁচকলাটা খেতে একেবারে মাছের মতো লাগবে। 5 মিনিট ভিজিয়ে রাখার পর দেখবেন একটা পিচ্ছিল ভাব হবে কাঁচকলার গায়ে। তখন এভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে, একেবারে পিচ্ছিল ভাবটা কাটা পর্যন্ত। ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই কাঁচকলার তরকারিটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা আলু, একই সঙ্গে ভেজে নেব। এভাবে যদি আমরা গরম তেলে লবণ আর হলুদ দিয়ে নিই তাহলে তেলটা চারিদিকে ছিটকাবে না। অনেক সময় আমরা ভেজা তরকারি মানে তরকারি ধুয়ে নিয়ে আসলে গায়ে অনেকটাই জল লেগে থাকে। গরম তেলে দেওয়ার সাথে সাথে তেলটা কিন্তু দেখবেন চারিদিকে খুব বেশি পরিমাণেই ছিটে যায়। যদি আমরা এভাবে গরম তেলে হলুদ আর লবণ দিয়ে নিই তাহলে আর তেলটা অতটা পরিমাণে ছিটকাবে না। নাড়াচাড়া করে ঢেকে দিলাম। কাঁচকলাগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন, একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখবো। এতে করে মশলাটা একেবারে বাটা মশলার টেস্ট আসবে আর ভাজার সময় মশলাটাও পুড়ে যাবে না। আর এদিকে নিয়েছি আমি হাফ ইঞ্চি আদা আর নিয়েছি একটা টমেটোর আর্ধেক। আপনারা যদি বেশি টক পছন্দ করেন তাহলে গোটা টমেটোও দিতে পারেন। এবার এভাবে গ্রেট করে নেব। টমেটোটা এভাবে গ্রেট করে নিলে কি হবে, উপরের খোসাটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে দিলে কিন্তু ঝোলটা হালকা পাতলা হবে, খেতে ভালো লাগবে। আর টমেটো পেস্ট করে দিলে ঝোলটা একেবারে ঘন হয় খুব বেশি পরিমাণে, কিন্তু এই গরমে খুব বেশি ঝোল ঘন না খেয়ে একটু হালকা পাতলা খেলেই মনে হয় স্বাস্থ্যের পক্ষে ভালো। দেখুন, গ্রেট করে নিয়েছি আর খোসাটা এইভাবে বাদ দেব। এদিকে দেখুন কাঁচকলা আলুগুলো একেবারে লালচে করে ভাজা হয়ে গেছে। এইভাবে ঢেকে 4-5 মিনিট সময় নিয়ে যদি আমরা ভাজি তাহলে খুব সুন্দর টেস্টও হবে আর সেদ্ধটাও খুব ভালোভাবে হয়ে যাবে। পরে আমাদের রান্না করতে সময় কম লাগবে। কাঁচকলা আলুগুলো তুলে নিলাম। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর 3টে লং আর হাফ চা চামচ সাদা জিরে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। একেবারে ফোড়নটাকে ভেজে কালো করব না। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর টমেটো। প্রথমে কিছু সময় এভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে মজে যাবে। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলা তেল ছেড়ে আসে। লো ফ্লেমে মশলাটাকে কষালে মশলাটা খুব ভালো কষানো হয়, এতে তরকারির স্বাদ বাড়ে। ঢেকে দিলাম। এই সময়ে দেখুন আমি এখানে প্রায় হাতের মুঠোয় 3 মুঠো মটর ডাল ভিজিয়ে রেখেছি 3 ঘন্টা আগে। এবার ডালটাকে নিয়ে নিচ্ছি মিক্সারের জারে। খুব সুন্দর নরম হয়ে গেছে। সাথেই দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তারপর দেখুন, সামান্য পরিমাণে জল দিয়ে ডালটাকে এইভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে মুসুর ডাল, মুগ ডাল অথবা ছোলার ডাল, যে কোনো ডাল দিয়েই এটা করতে পারেন। এদিকে মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন, আরও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁচকলা। মশলার সাথে একটু কষিয়ে নেব যাতে করে মশলাটা ভালোভাবে মিশে যায়। প্রায় 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি মশলার সাথে আলু কাঁচকলাটাকে। তারপর দিয়ে দিচ্ছি জল। এখানে জলটা একটু বেশি পরিমাণেই দেবো, কেননা এটা পাতলা ঝোল করব, খুব বেশি ঘন ঝোল করব না। এই গরমের সময় হালকা পাতলা ঝোল খেতেই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দিলাম, প্রায় 4-5 মিনিট রান্না করে নেব। এই সময় দেখুন, পেস্ট করে রাখা ডালটা বাটিতে ঢেলে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। ডালটাকে প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো হবে ডালের বড়াগুলো তত ভালো ফুলবে আর নরম হবে। এবার এদিকে কিছুটা তেল গরম করে নিয়েছি। আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন, তবে অযথা বেশি তেল খেয়ে শরীর খারাপ করার কোনো মানে নেই। এবার দেখুন, বড়াগুলো দিয়ে দিলাম। আপনারা যেমন খুশি ছোট বড় সাইজের করে দিতে পারেন। দেওয়ার পর 1-1.5 মিনিট অপেক্ষা করেছি। তারপর এভাবে উল্টে দেব। উল্টে পাল্টে বড়াগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন, বড়াগুলোকে একেবারে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। আর এদিকে কাঁচকলার ঝোলটাও প্রায় 3-4 মিনিট ফুটে গেছে। আলু কাঁচকলা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দেব ভেজে রাখা ডালের বড়া। এর জন্যই জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কেননা বড়া দেওয়ার পর ফুটলে পরে অনেকটাই ঝোল টেনে নেবে। যদি অল্প পরিমাণে জল দেওয়া হয় তাহলে ঝোল সবটা টেনে নেবে, পরে জল দিলে সেই স্বাদ পাওয়া যাবে না। বড়াগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা ইচ্ছে মতো কম বেশি করতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা যদি আপনারা অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট ফোটাবো, তারপর গ্যাসটাকে অফ করে দেব। 2 মিনিট ফোটানোর পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি। তারপর দেখুন সার্ভ করে দিচ্ছি 5 মিনিট পর।
দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। আপনারা যদি ঝোলটা আরও ঘন করতে চান তাহলে দু একটা কাঁচকলা অথবা আলু একটু ভেঙে দিতে পারেন, ঝোলের সাথে মিশিয়ে দিলে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। তবে আমার মনে হয় এই গরমে এই ধরনের হালকা পাতলা ঝোলই খেতে বেশি ভালো লাগবে। একেবারে কম তেল মশলায় দারুণ টেস্টি কাঁচকলা আলুর ডালনা তৈরি। গরম ভাত হোক বা রুটি, রাতে কিংবা দুপুরে যে কোনো সময় খেতে অসাধারণ লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।